তুই আমার বিরুদ্ধে প্রমাণ দে, সরাসরি যুক্ত, আমি ফাঁসিতে গিয়ে মঞ্চেতে মৃত্যুবরণ করবো। আয়।
যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো তথ্য বা প্রমাণ থাকে জনসমক্ষে আনা হোক, আমাকে জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন নেই। সরাসরি একটা ফাঁসির মঞ্চ করা হোক, আমি সেখানে গিয়ে মৃত্যুবরণ করব। আমি
আমার বিরুদ্ধে এতটুকু কোনো কোথাও প্রমাণ থাকে, একদিকে সংবাদ মাধ্যমকে ডাকুন, প্রমাণটা জনসমক্ষে আনুন, আরেকদিকে একটা ফাঁসির মঞ্চ করুন, সেই ফাঁসির মঞ্চে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ।
তুই আমার বিরুদ্ধে প্রমাণ দে, সরাসরি যুক্ত, আমি ফাঁসিতে গিয়ে মঞ্চেতে মৃত্যুবরণ করবো। আয়।
যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো তথ্য বা প্রমাণ থাকে জনসমক্ষে আনা হোক, আমাকে জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন নেই। সরাসরি একটা ফাঁসির মঞ্চ করা হোক, আমি সেখানে গিয়ে মৃত্যুবরণ করব। আমি
আমার বিরুদ্ধে এতটুকু কোনো কোথাও প্রমাণ থাকে, একদিকে সংবাদ মাধ্যমকে ডাকুন, প্রমাণটা জনসমক্ষে আনুন, আরেকদিকে একটা ফাঁসির মঞ্চ করুন, সেই ফাঁসির মঞ্চে।